আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। খুবই সহজ প্রশ্ন। এখানে বলা হয়েছে এক্স প্লাস ওয়াই ওয়াল স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল x minus y whole square হবে। খুবই সিম্পল। তার আগে আপনারা অবশ্যই আমার Facebook page Mehedi Talks follow করবেন। তো চলুন আমরা শুরু করি। এটার সাথে কত যোগ করতে হবে, তাই না? আমরা সমান দিই, এটার সাথে কিছু একটা যোগ করতে হবে, তাহলে এটা আগে লেখা যাক। কত যোগ করব আমরা এখানে লিখব। ওকে, যোগফল কত হবে? X minus y whole square, মানে এ পাশে আমাদের হবে x minus y whole square, তাই না? এখন এখানে আমরা কোনটা দিব, -4xy দিব না +4xy না -2xy, সেটা আমরা একটু সূত্র থেকে বুঝে নেওয়ার চেষ্টা করি। আমাদের যোগফল এটা, তাই না? এটাকে যদি আমরা এইভাবে লিখি x minus y whole square, তার মানে এটাকে আমরা a minus b all স্কোয়ারের সাথে তুলনা করতে পারছি, তাই না? এখন a minus b all স্কোয়ারের আমরা সূত্র লক্ষ্য করি, এই যে ভালো করে লক্ষ্য করুন, a minus b all square is equal to a plus b all square minus 4ab, তাই না? তাহলে a plus b all square, একটু ভালো করে খেয়াল করুন, a minus b all square is equal to a plus b all square minus 4ab, যেখানে যেহেতু এখানে x minus Y আছে, তার মানে আমরা এটাকে লিখতে পারি x plus y all square minus 4ab, তার মানে -4xy। এখন আমরা যদি এটাকে এভাবে লিখি x plus y all square, এখানে প্লাস দিই আর এখানে মাইনাসটা ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে নিলাম, তাহলে আমরা এটুকুর পরিবর্তে এটুকু লিখতে পারি, তাই না? এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা, আর এটুকুর আমরা জাস্ট এখানে লিখতে পারি -4xy। তার মানে এটার সাথে যদি আমরা -4xy যোগ করি তাহলে আমাদের যোগফলটা এটা হবে এই সূত্রের মাধ্যমে। আশা করি বোঝা গেছে। তো আমাদের উত্তর হবে -4xy। খুবই সিম্পল, -4xy। উত্তরটা দেখা যাক। এই যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।